উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের দর্শন বিষয়ের প্রশ্নটি কেমন হতে চলেছে তা তোমরা আমার ভিডিওতে দেখে নাও। দর্শন অর্থাৎ ফিলোসফি বিষয়ের চল্লিশ নম্বরের একটি সেট তৈরি করেছি। সময় থাকবে তোমাদের এক ঘন্টা পনেরো মিনিট। তো ছাত্রছাত্রীদের বলবো তারা তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দেবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখবে তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো প্রথম প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ। বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? উত্তর হবে একটি। দিয়েছে দ্রব্য হলো গুণের আধার, দ্রব্যের এই সংজ্ঞা দিয়েছেন, উত্তর হবে দেকার্ত। দার্শনিক ড্যাশ মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেন, উত্তর হবে বার্কলে। চারি হচ্ছে দেখো, দ্রব্য হলো জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত অজ্ঞেয় আধার, এই কথা বলেছেন লক। কার্য ও কারণের মধ্যে সম্বন্ধ হলো প্রসূক্তি সম্বন্ধ, এই কথা বলেছেন ইউইং। ছয় দেখো, এর মধ্যে কার্য ও কারণ সম্পূর্ণ স্বতন্ত্র ঘটনা, উত্তর হবে হিউম। প্রসক্তি তত্ত্বের একজন সমর্থক হলেন দেকার্ত। তালিকা দেখো, তালিকা ওয়ান এবং তালিকা টু দিয়ে আছে, ওটা উত্তর হবে কয়েকটা একের এ বি এর দুই সি এর তিন, অর্থাৎ একের এ বি এর দুই সি এর তিন, অর্থাৎ যেভাবে করা আছে এইভাবেই ম্যাচিংটা হবে। নয় দেখো, সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা হলেন হিউম। দশে দেখো, দার্শনিকদের কার্যকরণ সম্পর্কিত মতের নাম প্রসিক্ত সম্বন্ধ মতবাদ, উত্তর হবে বুদ্ধিবাদী। এগারো নম্বরে দেখো, আচার্য শঙ্করের মায়াবাদ খণ্ডনে রামানুজ কয়টি যুক্তি দিয়েছেন? উত্তর হবে সাতটি। রত্নসূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে বাদরায়ণ। তেরো, তারপর তেরোয় দেখো, দুর্খেইম কত প্রকার আত্মহত্যা স্বীকার করেছেন? উত্তর হবে তিন প্রকার। চোদ্দ দেখো, ফ্রয়েডের মতে আত্মহননের অন্যতম কারণ হলো মানসিক বিপর্যয়। পনেরো নম্বর দেখো, প্লেটোর মতে আত্মহনন করার অর্থ হলো ঈশ্বরের করা ড্যাশের বিরোধিতা করা, উত্তর হবে সার্বভৌমত্ব। ষোলো দেখো, কোনো প্রকার ব্যক্তির ক্ষেত্রে ইউথেনেসিয়ার প্রক্রিয়াটি যুক্তিযুক্ত হচ্ছে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ব্যক্তি। তবে ক্ষেত্রভিত্তিক প্রশ্নটির সমাধান করা একটি আছে, রেবিকা উনপঞ্চাশ বয়স একজন মহিলা, একটা ইয়ে দিয়ে আছে, এই ঘটনাতে রেবিকার মৃত্যুর দাবিকে কি প্রকারের মৃত্যু বলা হয়েছে? উত্তর হবে কৃপা হত্যা। আঠারো দেখা, ইউথেনেসিয়ার যথাযথ প্রতিশব্দ কি? উত্তর এখানে সবগুটি ঠিক, mercy killing, God death, gentle death, এটা সবগুটি ঠিক। আবার একটি দেখো, ক্ষেত্রভিত্তিক প্রশ্নটি সমাধান করে, এটা পরিবেশ নীতিবিদ্যা হবে, একটু পড়ে নিবে। কুড়িয়ে দেখো, পরিবেশের অন্তর্গত বিভিন্ন উপাদানের মধ্যে যে পারস্পরিক নির্ভরতার সম্পর্ক তাকে বলা হয় কি? বাস্তুতন্ত্র। একুশে দেখো, পরিবেশ পরিবেশ নীতিবিদ্যার ব্যাপ্তি কিরূপ? কেবল স্থানগত, কেবল কালগত, স্থান ও কালগত, কোনোটি নয়, উত্তর হবে স্থান ও কালগত। বাইশে দেখো, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার প্রবক্তার ক্ষেত্রে হবে আলডো লিওপোল্ড। বাইশে দেখো, সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থে ড্যাশকে প্রতিষ্ঠান বলা, উত্তর হবে বিবাহ। অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো ব্যক্তির সঙ্গে গোষ্ঠীর সম্পর্ককে নিয়ন্ত্রণ করার জন্যই যথেষ্ট কতগুলি স্থায়ী ও অনুমোদিত কর্মনীতি, কথা বলেছেন গিসবার্ট।
চব্বিশে দেখো, নাটশালা কোন প্রকার অনুষ্ঠান? উত্তর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্টেট শব্দটি প্রথম ব্যবহার করেন রাষ্ট্রবিদ মেকিয়াভেলি। চার্ট বা ডায়াগ্রাম থেকে সঠিক উত্তরটি নির্ণয় করো। রাষ্ট্রের মূল উপাদান হল, উত্তর হবে বিয়েরটা খয়েরটা ভূখণ্ড, জনসংখ্যা, সরকার এবং সার্বভৌম। সাতাশে দেখো, পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য হল পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। আঠাশে দেখো, সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব দর্শনের মিলনস্থল, এটি কার মত? উত্তর হবে পি গিসবার্ট। নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এ বিবৃতি, বি বিবৃতি দুটি দেওয়া আছে। বিদ্যালয় একটি সংঘ বা সমিতি, বি হচ্ছে বিদ্যালয় গড়ে ওঠে কিছু বিশেষ উদ্দেশ্য বা চরিতার্থ করার জন্য। উত্তর হবে বিবৃতি বি হলো বিবৃতি এ এর কারণ। তিরিশে দেখো, আইনের প্রাচীনতম উৎস হচ্ছে কি না প্রথা। একত্রিশে দেখো, নিম্নলিখিত বিষয়গুলো ক্রমান্বয়ে সাজাও। সমাজ গঠনের সঠিক ক্রমটি হলো নির্দিষ্ট ব্যক্তি, সমাজ, সংঘবদ্ধতা। উত্তর হবে কয়েকটা দুই এক চার তিন। বত্রিশে দেখো, শিক্ষক সংগঠন হলো সমিতি। নিচের কোনটি, এটা কোনটি বানানটি ভুল আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। উত্তর হবে বিদ্যালয়, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। তারপরে দেখো, নিচের কোনটি রাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য নয়? উত্তর হবে গণতন্ত্র। বিবৃতি এ এবং কারণ এ এবং কারণ আর হচ্ছে পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংকেতগুলির মাধ্যমে সঠিক উত্তর নির্ণয় করা। সমাজ সবসময় স্বয়ংসম্পূর্ণ, স্বনির্ভর, সমাজ সম্পদের উপর নির্ভরশীল। এটা গয়েরটা উত্তর বিবৃতি এ সত্য কিন্তু কারণ আর মিথ্যা। ছত্রিশ দেখো, প্লেটো আইন বলতে কোন প্রকার আইনের কথা বলেছেন? উত্তর হবে প্রাকৃতিক আইন। কোন দার্শনিক সর্বপ্রথম সমাজতত্ত্ব বা সোশিওলজি শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে অগাস্ট কোথ। একটি শিশুর ক্ষেত্রে প্রাথমিক সম্প্রদায় কি? উত্তর হবে পরিবার। রাষ্ট্র দ্বারা অনুমোদিত সরকার কর্তৃক প্রযুক্ত বিধিনিষেধকে কি বলা হয়? উত্তর হবে আইন। নিচের উল্লেখিত কোন বিকল্পটি বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গঠিত? উত্তর হবে সংঘ। তাই যে চল্লিশটি প্রশ্ন দিলাম, তোমরা আমার সাথে সাথে ভালোভাবে তৈরি করো। এখনও যারা আমার পেজটি ফলো করনি অবশ্যই ফলো করে দেবে। আগামী দিন আবার প্রতি সাবজেক্টেরই তোমরা মডেল সেট পাবে, দেখবে তোমাদের পরীক্ষাতে অনেক অসুবিধা দূর হবে। সবাই পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করো ভালোভাবে। ধন্যবাদ।